গুড মর্নিং স্টুডেন্ট, কেমন আছো? হ্যাঁ, আমিও খুব ভালো আছি। আচ্ছা, আজকে না আমি তোমাদের সাথে একটা জিনিস নিয়ে মজার খেলা খেলবো, ঠিক আছে? তার আগে তোমরা কি কেউ বলতে পারবে আজকের কত তারিখ? বলো, আজকের কত তারিখ কেউ কি বলতে পারবে? হ্যাঁ, আজকে হলো উনতিরিশ তারিখ, তাই তো? আর এখন ফেব্রুয়ারি মাস, তাই তো? আচ্ছা, তুমি তোমরা একটা মানে আমরা একটা জিনিস খেলবো, যেটা কি বলো তো, তোমরা রাস্তা দিয়ে আসার সময় কি কি দেখেছো প্রত্যেকে পরপর লাইন দিয়ে বলবে, ঠিক আছে? লাস্ট বেঞ্চ থেকে, আজকে লাস্ট বেঞ্চ থেকে শুরু করবে, ঠিক আছে? লাস্ট বেঞ্চ থেকে পূজা তুমি শুরু করবে। তুমি রাস্তা দিয়ে আসার সময় কি দেখে কি কি দেখেছো তার মধ্যে যে কোনো একটা তুমি বলবে, তুমি বলবে, আমি সেটা বোর্ডে লিখবো, ঠিক আছে? আচ্ছা বলো পূজা, তুমি আজকে স্কুলে যখন আসছিলে তখন আসার সময় কি দেখতে পেয়েছো? বাস দেখেছো? ভালো, তাহলে আমি লিখলাম বাস, ঠিক আছে। তারপরের জন তুমি বলো কি দেখেছো? বাহ, খুব ভালো, তুমি ছাগল দেখেছো। কোথায় ছিল ছাগল? মাঠে। ও ভালো। আচ্ছা, তারপরের জন তুমি বলো, তুমি কি দেখেছো? তুমি গাছ দেখেছো। তুমি বলো। সাইকেল। বাহ, খুব ভালো। তারপর তুমি বলো কি দেখেছো? বালি দেখেছো? ও, তারপর তুমি বলো কি দেখেছো? বাহ, তুমি বইয়ের দোকানে বই দেখেছো। দেখো, আমরা আসার সময় প্রত্যেকে কত আলাদা আলাদা কত জিনিস দেখি, আমরা কিন্তু সব জানতে পারলাম, তাই তো? আচ্ছা, তারপরের জন তুমি বলো তো, তুমি কি দেখেছো? তুমি গরু দেখেছো। বাহ, খুব ভালো। তুমি কি দেখেছো? কুকুর। বাহ। তুমি? বাহ, খুব ভালো। আচ্ছা ঠিক আছে, বাকিরা বসো, তোমাদেরকে আমি অন্য সময় জিজ্ঞাসা করব। দেখো, আমি এখানে তোমরা যা যা দেখেছো কয়েকজনের কাছ থেকে এইগুলো জানলাম এবং আমি এখানে লিখলাম, ঠিক আছে? এইবার আজকে আমি তোমাদের সাথে দুটো জিনিস নিয়ে আলোচনা করব। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব কি, তোমাদের পরিবেশ বই খোলো তোমরা সকলে, তোমাদের পরিবেশ বই খোলো। আজকে আমি তোমাদের আমাদের পরিবেশ বইটা পড়াবো। আমাদের পরিবেশ বইয়ের যে এক নম্বর পাতা রয়েছে সেইটা খোলো। আজকে আমি তোমাদের এই চারপাশের নানা জীব সম্পর্কে আলোচনা করব। কি বললাম? চারপাশের নানা জীব। তোমরা আমাদের আমার সাথে বলো, চারপাশের চারপাশের নানা জীব। কি বলছো বলো? কি জীব? এই জীব মানে কি? কে প্রশ্ন করেছো? বাহ পূজা, তুমি খুব ভালো প্রশ্ন করেছো তো। আজকে আমি তোমাদের তাহলে জীব নিয়ে আলোচনা করি। দেখো, আমরা জীব কাদের বলবো? আমরা জীব তাদেরকেই বলবো যারা হাঁটতে পারে, খেতে পারে, শ্বাস প্রশ্বাস নিতে পারে, যাদের প্রাণ আছে, যারা নিজেদের ইচ্ছায় এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে পারে, তাদেরকে আমরা কি বলবো? তাদেরকে আমরা বলবো জীব। দেখবে যখন আমরা ছোট ছিলাম তখন কি, তখন আমাদেরকে কেউ কোলে করে এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যেত, কিন্তু এখন তো তোমরা সবাই বড় হয়ে গেছো, এখন কি তোমরা নিজেরাই এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে পারো, তাই তো? আবার কি যখন তোমাদের খিদে পায় তোমরা খাও, আবার কেউ যখন তোমাদের ডাকে তোমরা ডাকে কি সাড়া দাও। তাহলে যারা খেতে পারে, ঘুমোতে পারে বা এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে পারে, শ্বাস আমরা সব প্রত্যেকে শ্বাস প্রশ্বাস নিই তো, আমরা অক্সিজেন গ্রহণ করি আর কি কার্বন ডাই অক্সাইড ত্যাগ করি। তাহলে তাহলে যে সমস্ত প্রাণীরা খেতে পারে, ঘুমোতে পারে, হাঁটতে পারে, এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে পারে, এদের যাদের অর্থাৎ যাদের প্রাণ আছে তাদেরকে বলা হচ্ছে কি জীব। যেমন আমি উদাহরণ দিই কি মানুষ। তোমরা বলো মানুষ ছাড়া আর কারা এরকম করতে পারে বলো? হ্যাঁ, খুব ভালো বলেছো, কি ছাগল। হ্যাঁ, ছাগল হতে পারে। এছাড়াও আর কি আছে? গরু, কুকুর, তারপরে আজ কি গাছ। গাছও কিন্তু আজ তোমাদের কি মনে হয় গাছ কি জীব? না, ভুল বলছো, গাছও কিন্তু জীব, গাছেরও কিন্তু প্রাণ আছে। কারণ কি দেখবে একটা গাছ যখন ছোট্ট হয় সে কি সবসময় ছোটই থাকে? না, গাছটা কিন্তু ছোট থাকে না, সেই গাছটা আস্তে আস্তে কি হয়, বড় হয়। আবার গাছ আমাদের মতো কি হয়, শ্বাস প্রশ্বাস নেয়, সে কি করে কার্বন ডাই অক্সাইডকে গ্রহণ করে আর অক্সিজেনকে ত্যাগ করে। তাহলে গাছেরও কি মানুষের মতো প্রাণ আছে, তাই গাছকে আমরা কি বলতে পারি? জীব বলি।
তাহলে তাহলে জীব কি তোমরা সকলে বুঝতে পারলে, তাই তো? আমাদের পরিবেশে যেমন জীব থাকে, তেমন আরো একটা উপাদান থাকে যেটাকে বলা হয় কি জড় পদার্থ। এই জড় পদার্থ আমরা কাদের বলবো? যাদের নিজস্ব কোনো প্রাণ নেই, যারা এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে পারে না, যারা খেতে পারে না, ঘুমোতে পারে না, বা কেউ ডাকলে সাড়াও দেয় না, তাদেরকে আমরা বলবো জড় উপাদান। যেমন মনে করো এই পেনটা, এটা তো একটা পেন, তো এই পেনটাকে যদি আমি মনে করো এখানে রেখে দিই, তো এ কি অন্য জায়গায় যেতে পারবে? যদি না কোনো মানুষ সরায়, পারবে না। তাহলে একে একে কি ডাকলে আমাকে সাড়া দেবে? বা মনে করো এই বোর্ডটা, এই বোর্ডটাকে কি যদি তুমি তোমরা বা আমি যদি কোথাও না নিয়ে যাই, তাহলে কি তো এখানেই থাকবে, থাকবে তো? বা একে যদি বলি এই বোর্ড, তাহলে কি সাড়া দিচ্ছে? কিন্তু আমি যদি বলি এই পূজা, দেখো পূজা কিন্তু সাড়া দিল। তাহলে কি পূজার মধ্যে প্রাণ আছে। আমরা প্রত্যেকে আমাদের যে সমস্ত প্রাণীদের কথা বললাম, কুকুর, গরু, ছাগল, এদের প্রত্যেকের কি প্রাণ আছে, এরা উদ্দীপনায় সাড়া দেয়। কিন্তু এই যে চক, ডাস্টার, বা তো আমরা যদি বলি এই যে বই, এই বই, এরা এদের কিন্তু কোনো প্রাণ নেই। এরা এরা মানুষের সাহায্যে বা অন্য কোনো, এরা মানুষের সাহায্যে এক জায়গা থেকে অন্য জায়গায় যায়। আচ্ছা, এবার তোমাদের কাছে আমি একটা মজার প্রশ্ন করছি। আচ্ছা তোমরা বলো তো, সাইকেল, সাইকেল জীব না জড়? এই যে তোমরা আসার সময় সাইকেল চেপে এসেছো, কে কে সাইকেল চেপে এসেছো হাত তোলো। বা তোমরা সকলে সাইকেল চালাতে পারো? খুব ভালো। আচ্ছা বলো তো, সাইকেল জীব না জড়? না, সাইকেল হলো কিন্তু জড় পদার্থ। কারণ কি, সাইকেল এক জায়গা থেকে অন্য জায়গায় যায়, কিন্তু তাকে যদি কোনো মানুষে না নিয়ে যায় তাহলে কি সাইকেল একা একা হেঁটে যেতে পারে? পারে না, তাই তো? তাহলে সাইকেল কি? সাইকেল হলো জড় পদার্থ। তাহলে কি বললাম, যাদের প্রাণ আছে, যারা হাঁটতে পারে, খেতে পারে, ঘুমাতে পারে, এরা হলো জীব। আর যারা হাঁটতে পারে না, খেতে পারে না, ঘুমোতে পারে না, যাদের প্রাণ নেই, যারা অন্যের সাহায্য ছাড়া এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে পারে না, তারা হলো জড় পদার্থ, তাই তো? এবার দেখো এখানের মধ্যে আমি যেগুলো লিখেছি সেগুলোর মধ্যে তোমরা বলবে যেটা জীব সেটাতে এরকম চার চৌকো করব, ঠিক আছে? আর যেটা জড় পদার্থ সেখানে আমি এভাবে গোল করব, ঠিক আছে? আচ্ছা বলো, বাঁশ, বাঁশ জীব না জড়? খুব ভালো বুঝেছ, বাঁশ হলো জড় পদার্থ, তাই তো? তাই এখানে আমি গোল করলাম। তারপর কি আছে? ছাগল। বলো ছাগল জীব না জড়? ঠিক বলেছ, ছাগল হলো জীব, তাই আমি এখানে চার চৌকো ঘর করলাম। তারপর কি আছে? গাছ। গাছ কি? গাছও হলো জীব, তাই এখানেও আমি চার চৌকো করলাম। এখানে সাইকেলে করাই আছে। তারপর কি আছে? বালি। বালিও কি? ঠিক বলেছো, বালিও হলো জড় পদার্থ। তারপর কি আছে এখানে? বই। বইও হচ্ছে জড় পদার্থ। গরু। গরু কি? গরুর প্রাণ আছে, তাই গরু হচ্ছে জীব। কুকুর, কুকুরও হচ্ছে জীব। ইট, ইট হচ্ছে জড় পদার্থ। তাহলে সকলে বুঝতে পারলে তোমরা প্রত্যেকে বাড়ি থেকে পরের দিন কি করবে, জীব আর জড়ের পাঁচটা করে নাম লিখে নিয়ে আসবে। ঠিক আছে, আজকে সকলে বুঝতে পেরেছো? পরের দিন তোমাদের অন্য বিষয় নিয়ে আলোচনা করব। ঠিক আছে, প্রত্যেকে কিন্তু মন দিয়ে বাড়িতে এটা পড়বে এবং প্রত্যেক জীব এবং জড়ের তালিকা করে নিয়ে আসবে।